উনকোটি জেলায় ঝাঁপিয়ে পড়লেন বিজেপি বিধায়ক তথা প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক ভগবান দাস। কৈলাসহরে বিজেপির সদর কার্যালয়ে গুরুত্বপূর্ণ বৈঠক। পাবিয়াছড়ার বিধায়ক ভগবান দাস চষে বেড়াচ্ছেন একাধিক বিধানসভা কেন্দ্রে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সদ্য বিজেপির প্রদেশ কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন পাবিয়াছড়ার বিজেপি বিধায়ক ভগবান দাস। তারপরে উনকোটি জেলা চষে বেড়ানো শুরু করলেন বিধায়ক ভগবান। টার্গেট আগামী লোকসভা নির্বাচনে বিজেপিকে দুটি আসন উপহার দেওয়া। এই উদ্দেশ্যে সারা রাজ্যের মতোই বিধায়ক ভগবান দাসের উপস্থিতিতে কৈলাসহরের বিজেপি কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়।
ইতিমধ্যেই ত্রিপুরা প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব আমার উপর দেওয়া হয়েছে। আমি তার জন্য আমাদের সর্বভারতীয় সভাপতি মাননীয় শ্রী জেপি নাড্ডাজিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়কে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাজ্যের রাজ্য সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয়কে। তাছাড়াও আমাদের যারা ঊর্ধ্বতন নেতৃত্ব রয়েছেন, আমাদের এই ত্রিপুরা রাজ্যের পশ্চিম ত্রিপুরা আসনের যিনি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা দিদিকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি এই রাজ্যের রাজ্যসভার সাংসদ তথা হরিয়ানা প্রভারী এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়কে আমার উপর এই দায়িত্ব পাওয়ার জন্যে। এবং আমি চেষ্টা করব আমার রাজনৈতিক জীবনে যেইভাবেই যখন যে দায়িত্ব এসছে নিষ্ঠা এবং সততা নিয়ে কাজ করার, আগামী দিনেও আমি সেই চেষ্টা করব। তো আমার এই প্রথম উনকোটি জেলাতে আসা, এইভাবে আমি আমার যে যোজনা তৈরি হয়েছে যে আমাদের সাংগঠনিকভাবে 10টি জেলা আমাদের রয়েছে, 10টি জেলা প্রবাসী আমি যাব। যেহেতু এই উনকোটি ডিস্ট্রিক্ট এটা আমার হোম ডিস্ট্রিক্ট, আমি গত 11 দিনই এসছি আমার এই ডিস্ট্রিক্টে। আগে আমি আগরতলাতে ছিলাম, যার কারণে আমাদের মাননীয় জেলা সভাপতি এবং জেলা নেতৃত্বগণ যারা রয়েছেন ওনাদের ইচ্ছা অনুসারে আজকের এই সাংগঠনিক বৈঠকে আমি উপস্থিত হয়েছি। পরবর্তী সময় আমার নির্ধারিত সূচি অনুসারে আমি জেলা প্রবাসে আবারও আসব এবং প্রত্যেক
সব মিলিয়ে ত্রিপুরায়ও লোকসভা নির্বাচনকে পাখির চোখ করেই সারা রাজ্যেই ঝাঁপিয়ে পড়ছে BJP। Bureau report, reputed TV Tripura.
আর বাড়তি পেট্রোলের দামের চিন্তা নেই, এবার বাজারে এসে গেছে বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নতুন ডিজাইনের আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। এবারে ভারতের নাম্বার 1 ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন অকায়া ইলেকট্রিক ভেহিকেলের authorised main dealer Messrs Tanvi Motors. এখানে আপনারা পাবেন নাম্বার 1 এলএফপি ব্যাটারি যুক্ত ইলেকট্রিক স্কুটি। রয়েছে 80,000 থেকে 1.5 লক্ষ পর্যন্ত রেঞ্জের স্কুটি। আছে 25 কিলোমিটার স্পিড থেকে শুরু করে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড যুক্ত স্কুটি। প্রতি কিলোমিটার খরচ পড়বে মাত্র 10 থেকে 15 পয়সা। হাই স্পিড স্কুটিতে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি, থাকছে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুবিধা। স্লো স্পিড স্কুটিতে লাগবে না কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন। কম সুদে ব্যাংক লোন এবং ফিনান্সের ব্যবস্থা রয়েছে। স্কুটিতে anti theft alarm, reverse mode, back গিয়ারের সুবিধা রয়েছে। ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার ইত্যাদিতে রয়েছে 3 বছরের warranty. Pollution and noise free vehicle. প্রতি চার্জে আপনার স্কুটি দেবে 60 কিলোমিটার থেকে 160 কিলোমিটার মাইলেজ। এছাড়াও এখানে সমস্ত ধরনের বাইক এবং গাড়ির ইন্স্যুরেন্স করার সুযোগ থাকছে। তাই আজই আমাদের সাব ডিলার এবং ইলেকট্রিক স্কুটি কিনতে চলে আসুন। Main authorised dealer of Okaya electric vehicle, Messrs Tanvi Motors, Rautkhala, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number 9774081358 অথবা 8837207897।